নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। By the way my channel Food Paradise. আমি আজকে রেসিপি নিয়ে এসেছি দই চিকেন। আর দই চিকেন এরকম বানালে খুবই সুন্দর টেস্টিফুল। তো এখন আমি এই উপকরণগুলো আমি সব রেডি করে নেব। তারপরে আমি চিকেনটা নিয়েছি আমি 750 গ্রাম। তো এখন আমি এটা ম্যারিনেশন করে নেব। তো ম্যারিনেশন করার জন্য আমি নিয়ে নিচ্ছি, আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন 1 চামচ দিয়েছি। তারপরে দিয়েছি আমি পেপার পাউডার 1 চামচ। তারপরে দিয়েছি আদা রসুনের পেস্ট। তো এটা আমি এরকমভাবে সবগুলো নিয়ে নিয়েছি। দিয়ে একটু সরষের তেল আমি দিয়ে এটা আমি ভালো করে এটাতে মিক্স করে নেব। একটা চামচ দিয়ে বা হাতের তালু দিয়ে আপনারা মিক্স করে নিতে পারেন। তো খুবই সুন্দর এটা আপনারা ভালোভাবে একের পর এক মশলাটা যেন লেগে যায়। তো এখন আমি ভালো করে মিক্স করে এটা আমি রেখে দিচ্ছি আধা ঘন্টা। তো আধা ঘন্টা আমার পরে আমি ফিরে আসবো। তো এখন ফিরে এসেছি আমি কড়াইতে ডিরেক্ট আমি আধা ঘন্টার পরে। তো এখন আমি কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি আমি, কারণ ওইটাতে আমি সরষা তেল দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলে এটা আপনারা রান্না করতে পারেন, তাহলে খুবই টেস্টিফুল হয়। তো এখন আমি সব ফোড়নের জন্য আমি সব গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আমি দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, এগুলো আমি সব দিয়ে এটা আমি দিয়ে দিয়েছি। তো এটা এখন আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, সেটাও ভালোভাবে আমি এটাতে ভালো করে রোস্ট করে নেবো। আর যতক্ষণ না রোস্ট হচ্ছে ততক্ষণ অবধি এটাতে আমি চালাতে থাকবো। আর এরকমভাবে ভালো করে আমি ভেজে নেবো। দেখুন সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো এরকম ভাজার জন্য এরকমভাবে নেড়ে চেড়ে আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখে দিয়েছি। তো এখন আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আর 1 চামচ আমি আদা রসুনের পেস্ট আমি এখন দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে আমি এটা আর একটু ভালো করে মিক্স করে নিয়েছি, যাতে আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে মিক্স করে নিয়েছি, যাতে যতক্ষণ না গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি নেড়ে চেড়ে আমি এটা মিক্স করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য চিলি পাউডার দিয়েছি, জাস্ট অল্প একটু আমি দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি একটু কালারের জন্য। তারপরে দিয়েছি আমি ধনে পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ। তো এরকমভাবে ধনে পাউডার দিয়ে দিতে হবে। তারপরে আর আমি হলুদ টলুদ এটাতে কিন্তু ইউজ করবো না। তো সবাই করে, কিন্তু আমি এটাতে করবো না, কারণ এটাতে দই চিকেন যেহেতু, তো এটা খুবই এরকমই সাদা থাকে। তো এটার পরে আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে জ্বলে না যায় লঙ্কাটা, তার জন্য আমি গ্যাসটা স্লো করে গেছি। অল্পখানি একটু জল আমি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা বা পেঁয়াজটা একটা পেস্ট হয়ে যায়। তো এরকমভাবে গলে একটা পেস্ট হয়ে যাবে। তো এখন এরকমভাবে মিক্স করে নিয়েছি। এরপরে আমি চিকেনটা যেটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা এখন আমি এরই মধ্যে দিয়ে দিচ্ছি। কেউ কেউ চিকেন ভেজে রেখে দেয়, কারণ এটা ভাজলে কিন্তু তার টেস্ট বা তার দই চিকেনের যে অংশগুলো সেগুলো কিন্তু টেস্ট খুবই আসে না। তার জন্য ডিরেক্ট এরকমভাবে মশলা বানিয়ে যদি এটা বানানো যায় তার চেয়ে খুবই সুন্দর টেস্টিফুল হয়। তো এরকমভাবে আপনারা একবার না একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর টেস্টিফুল দই চিকেন। তো আপনারা এমনিতে অ্যাভেলেবল যেরকমই রকম দিয়ে আপনারা বানাবেন তো সেরকমই এটা টেস্টিফুল হবে। তো এখন আমি এটা ভালো করে নেড়ে ছেড়ে আমি এটা একটু রেখে দিচ্ছি গ্যাসের মধ্যে। তো এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার। তো এটা মশলার মধ্যে আমি দিলে দিতে পারতাম, কারণ এটা ডিরেক্ট দিলে কিন্তু সেন্টটা চলে যায়, তার জন্য একটু চিকেনের মধ্যে আমি দিয়েছি। তো এটা উপরে দিয়ে কষানোর পরে উপরে দিলে কিন্তু খুবই সুন্দর টেস্টিফুল হয়, তো বা সেন্টটাও কিন্তু খুব সুন্দর হয়। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। একটু গ্যাসটা আমি স্লো করে রেখে দিয়েছিলাম, তো ঢাকনা দিয়ে দিয়ে আমি বানাবো। তো এরকমভাবে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে আর টেস্টফুল হবে খুবই সুন্দর।
তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাটা খুলে আর একটু নেড়ে চেড়ে নেবো। এটাতে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি, এরকমভাবেই নেড়ে চেড়ে আমি এটাতে স্লো গ্যাসে আমি এটাতে আমি বানাবো। তো এখন আমি আরও সাইজ করে দিয়ে এরপরে আমি উপর দিয়ে আমার কষানো হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি একটু কাজু পেস্ট আমি বানিয়েছিলাম, তো সেটা আমি একটু এখন আমি দিয়ে দিয়েছি 10-12খানা কাজু নিয়ে আমি এটাতে পেস্ট করে এখন এটা ভালো করে আমি মিক্স করে নেবো এর মধ্যে। তো আর একটু ভালো করে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে আমি 2 থেকে 5 মিনিট আমি এটা ভালো করে মিক্স করে নেবো। তো এখন আমি গ্যাসটা কিন্তু এরকমভাবে আমি হাই ফ্লেমে রেখেছি। তো এখন আমি এটা ভালো করে আরও একটু মিক্স করে নেবো, মিক্স করতে থাকবো। তো এরকমভাবে আমি বানাতে থাকবো। তো এটার পরে আমি এরকমভাবে মিক্স করে দেখুন কালারটাও সুন্দর চলে এসেছে, পরপর আরও কালারটা খুব সুন্দর, তেলটাও বেরিয়ে চলে এসেছে। যতগুলো তেল দিয়েছিলাম কিন্তু এটা কিন্তু সবগুলো বেরিয়ে চলে আসবে দেখুন। তো এরকমভাবে আমি আরেকবার ঢাকনা দিয়ে দিচ্ছি, এটা আরও 3-4 মিনিট আমি এরকমভাবে ঢাকনা দিয়ে দেবো। তো ফিরে এসেছি ঢাকনাটা খুলে, এখন দেখি কেমন হয়েছে। দেখুন তেলটাও খুব সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর বেরিয়ে এসেছে। তো এরকমই লোভনীয় রেসিপি, খুবই সুন্দর। আর আপনারা বানালে আপনাদের এরকমভাবে আপনারা ফ্রায়েড রাইস আর পরোটা রুটির সঙ্গেও আপনারা যে কোনো খাবারের সঙ্গে এটা খেতে পারেন, খুবই টেস্টিফুল। তো এখন আমি মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা উপরে দিয়ে দিচ্ছি দই। তো এটা আমি দই দিয়েছিলাম, আমি 3 স্পুন নিয়েছিলাম, যেটা খাবারের টেবিল স্পুন ছিল সেটাতে থেকে আমি তিন চামচ নিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেছি, কারণ এটাতে কাজু পেস্ট আছে, কেটে যাওয়ার সম্ভাবনা নেই। কিন্তু এটাতে এরকমভাবে হাই ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট এরকমভাবে চালাতে থাকতে হবে। আর দইটা দিয়ে কিন্তু না চালালে কিন্তু দইটা ফেটে যেতে পারে। তো এখন চালিয়ে ভালো করে আমি এটাতে নিয়ে নিয়েছি। তো এখন আমার এরকমভাবে মিক্স হয়ে গেছে মশলাগুলো। তো এখন উপর দিয়ে আমি অল্পখানি একটু নুন দিয়েছি, কারণ চিকেনে আমি দিয়ে আমি মিক্স করেছিলাম, তো সেই পরিমাণ আমি মাংসের মতন আমি একটু নুন দিয়ে দিয়েছি। তো এখন ঢাকনা দেওয়ার পরে আমি ফিরে এসেছি 2 মিনিট পরে। দেখুন তেলটাও সাইডে বেরিয়ে চলে এসেছে আর খুব বাগলস চলে এসেছে উপর দিয়ে একটু ভোঁড়া ভোঁড়া টাইপের, কারণ মাংসটা আমার সিদ্ধ হয়ে এসেছে। তো এখন এটা ভালো করে মিক্স করে আর একটু ভালো করে আমি মিক্স করে নেবো। আর জলটাও সুন্দর বেরিয়ে চলে এসেছে, এটা আর বেশি জল দিতে হবে না। তো এটা একটু আর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এটা মিক্স করব, কারণ নিচে না লেগে যায়। তাও এখন হাই ফ্লেমে রেখে দিয়েছি আমি চিকেনটা। তো এরকমভাবে আরও একটু নেড়ে চেড়ে রাখবো। তো এখন নেড়ে চেড়ে আমি দেখুন সুন্দরভাবে এরকমভাবে চার সাইড থেকে নিয়ে আমি এটাতে ভালো করে এক জায়গায় মশলাগুলো রেডি করে নিচ্ছি। তো এইভাবে উপকরণগুলো আপনারাও রেডি করতে পারবেন, অ্যাভেলেবল বাড়িতে যেইগুলো যেই রকম থাকবে সেরকম দিয়ে মশলাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি একটু ফুটাবার জন্য বা এটা কষাবার জন্য আর একটু আমি একটা ছেড়ে দিয়েছি 2 থেকে 3 মিনিট। এর উপর দিয়ে আমি একটু অল্পখানি একটু উপর দিয়ে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি, টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য আমি অল্পখানি দিয়ে দিচ্ছি 1 চামচ। তো একটু আর একটু নেড়ে চেড়ে নেবো এটার মধ্যে। দেওয়ার পরে আমি একটা নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি, মাংসের গন্ধটাও ফ্লেভারটাও খুব চলে এসেছে। এখন উপর দিয়ে আমি অল্প একটু জল ইউজ করেছি, তাতে গ্রেভিটা গাঢ় হয়ে গেছে, তার জন্য অল্প একটু আর একটু হবে। তো অল্পখানি একটু জল দিয়ে আমি এটা ভালো করে একটু মিক্স করে তো এখন ফুটানোর জন্য আমি 5 মিনিট এরকমভাবে রেখে দিয়েছি।
তো এটার উপর দিয়ে আমি এখন ফুটতে থাকবে, আর এটার উপর দিয়ে আমি আর কিছু মশলা আমি অ্যাড করব। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি এটাতে মশলা দিয়ে দিচ্ছি আমি এটাতে জিরে পাউডার ভেজে রেখেছিলাম। তো এটা আপনারা চাইলে ভেজে রাখবেন আগে থেকে। তো ভেজে রেখে আমি এটাতে দিয়ে দিচ্ছি একটু 1 চামচ জিরে পাউডার, আর দিয়ে দিয়েছি আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি একটু চিলি ফ্লেক্স। তো এটা একটু ঝালের জন্য অল্প একটু দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি একটু ধনে পাতা, চাইলে আপনারা কাস্তুরি মেথিও অল্প একটু ব্যবহার করতে পারেন, না থাকলে ধনে পাতাও দিতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এটা ভিডিওটা কিন্তু না টেনে আপনারা প্রথম থেকে লাস্ট অবধি আপনারা দেখবেন, খুব সুন্দর লাগবে রেসিপিটা। আপনারা এরকমভাবে দেখে বানালে আপনাদের রেসিপিটা খুবই সুন্দর হবে। তো এখন এরকমভাবে আমি সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি একটু মিক্স করে এটার মধ্যে আমি এরকমভাবে রেখে দিয়েছি। তো এটা এখন আমি গ্যাসটা আমি বন্ধ করে দেবো। অলরেডি আমার রেডি হয়ে এসছে মাংসটা। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এরকমভাবে দেখুন উপকরণগুলো সবগুলো দিয়ে আর এরকম মাংসটাও রেডি হয়ে এসছে। এখন আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কালারও চলে এসছে। তো এখন এরকমভাবে রেসিপিটা বানালে আর এরকমই গ্রেভি থাকবে, খুবই থিক দই চিকেন কিন্তু বানাতে গেলে এরকমইভাবে মশলাটা কিন্তু রেডি হবে আর এটা খুবই সুন্দর টেস্টিফুল হবে। তো এখন ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। Thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন।